এই ব্যাগটিকে বেশ ভালো করে দেখছিলাম, পরে দেখলাম যে হ্যাঁ, আসলেই তো পপকর্নের মতো লাগে এবং উপরে এই পপকর্নের মতো এই পপকর্ন গুলোকে বানানো হয়েছে মুক্তা দিয়ে। ভাইরে ভাই, যাদের এত টাকা তারা তো মুক্তা দিয়েই বানাবে পপকর্ন। কিসের কথা বলছি? আমি বলছি নীতা আম্বানির ভাইরাল এই পপকর্ন ব্যাগের কথা। ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি তার ফ্যাশনের কারণে বরাবরই আলোচনায় থাকেন। সম্প্রতি মেয়ে ঈশা আম্বানির প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে হাজির হয়ে আবারও শিরোনামে এলেন আম্বানি সাম্রাজ্যের সম্রাজ্ঞী। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী টিরা বিউটির ইভেন্টে নীতা আম্বানির হাতে রাখা পপকর্ন ব্যাগটা নজর কেড়েছে সবার। আর নীতা আম্বানির পপকর্ন ব্যাগের গল্প করব আজকের ভিডিওটিতে, আশা করি আপনার ভালো লাগবে। শুধু ব্যাগটির সৌন্দর্যেই সবাই মুগ্ধ হয়নি, দাম জেনে তো সবাই অবাক নেট দুনিয়াতে। আবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার ব্যাগটিকে মজা করে নাম দিয়েছেন পপকর্নের ঠোঙা। পপকর্নের ঠোঙা আর পপকর্ন ব্যাগ কি আসলে ব্যাগের নাম? পপকর্ন প্যাকেটের আদলে তৈরি ব্যাগটি সাদা কালো বাজেটের ওপর গোলাপি রং দিয়ে লেখা পপ কোকা। তাহলে ব্যাগটির নাম পপ কোকা। এর উপরে পপকর্নের বদলে বসানো হয়েছে মুক্তো। ব্যাগটি সদ্য বাজারে এনেছে ফরাসি লাক্সারি ব্র্যান্ড শ্যানেল। ভারতীয় মুদ্রায় এর মূল্য মাত্র 5 লাখ রুপি। এটি তাদের আসন্ন উইন্টার কালেকশনের ব্যাগ। শ্যানেলের ওয়েবসাইট থেকে জানা গিয়েছে, মুক্তা, white gold, semi precious metal এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি হয়েছে এই পপকর্ন ব্যাগ। এদিন ক্রিম রঙা ব্লেজার আর সিকোয়েন্সের কাজ করা কালো প্যারালাল প্যান্ট পরে অনুষ্ঠানে হাজির হয় নীতা আম্বানি। বরাবরের মতো অভিজাত এই আউটফিটের সঙ্গে অনুষঙ্গ বাছাইয়ে নীতা থেকেছেন সতর্ক। কানে ছিল ওভারসাইজড হুপ ইয়াররিং, সঙ্গে ম্যাচিং আংটি। পিচরঙা লিপস্টিক আর গোলাপি ব্লাশের ছোঁয়ায় নীতাকে বেশ ফুরফুরে দেখাচ্ছিল। ঢেউ খেলানো চুলগুলোকেও ছেড়ে রেখেছিলেন। ভারতীয় পোশাকের ক্ষেত্রে নীতাকে জাঁকজমক মেকআপে দেখেই সবাই অভ্যস্ত, তবে পাশ্চাত্য ধাঁচের এই লুকে সিমসাম সাজে থেকেছেন Nita Ambani. Soft brown smoky eyes আর গাঢ় আইলাইনারের নিতার মেকআপ এদিন এক কথায় ছিল ফ্ললেস। নিতার এমন সাজে এই ব্যাগ দেখে আপনার কি অনুভূতি অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। যারা এই পর্যন্ত ভিডিও দেখলেন একটা ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.